খালা, খালা আছো না? কে খালা? আসো, বাইতে আসো।
কেডো? কেডো? ও তুই?
আমি তি খালা।
আয় বয়। বয়। তা কি মনে হয় আসলো?
আসলাম তো তোমার ভালোর জন্য। তুমি ভালো থাকলি আমাকে আল্লাহ ভালো ঠেকবো। তো খালা, আমাকে চুমকি সুমতির নাম হনো নাই?
শুনছি তো।
ওই যে ওই সুমতিত মেলাডি হরে টিহা দিতেছে। ওই যে আবুল মাস্টার আছে না?
হ হ হ।
আবুল মাস্টার আর আবুল মাস্টারের বউ, এরা ওই সুমতির টিহা থুইছে। ওগারে সপ্তাহ 6000 হরে টিহা দেয়, আর 10 বছর পরে মেলাডি টিহা পাবো।
আমরা হইলাম গরিব মানুষ, আমাকে টেহা যদি মার যায় আমরা কি সবের পামু? তুমি দেহ আবার টেহা গুলো যেন আমার মার যায় না।
কি কনা খালা, দেশ ব্যাপী এটা ছড়িয়ে গেছে। মায়ের গেলি তো সবারই যাব, আর এটা মায়ের যাওয়ার কোনো ই নাই। এটা মায়ের দিবার পারবো না ওরা, দেশ ব্যাপী ছড়াইছে। তাহলে খালা, ওই উমার স্যার আইছে, আমি স্যারেক নিয়ে আসি গে।
আশা গেদি যাও, আর দেহ মার যান যায় না।
আচ্ছা আচ্ছা।
কেন তাসকিন, সব সমুদ্র থেকেই তো টিয়া তুললাম, কোন নতুন সমিতি আছে?
আছে তো, চুমকি, ওই রঙ্গিলা বুয়ার বাড়ি বসে। নু যাই, তুই নিবু 10,000, আমি নিবু 10,000।
রঙিলা, রঙিলা আসো।
ও খালা আছি। কে, কি হয়েছে?
শুনতেছি চুমকি বলে গেছে গা।
তাই তো আমি শুনতেছি খালা।
আমার কি হবে নি রে? 50,000 টাকা থুইলাম। ও আল্লাহ গো, মরার সমিতি কি হইল রে?
চুমকি গেছে, কিস্তি দেওয়া লাগবে না। এ চল, বাচ্চা।
ও আল্লাহ, আমার কি হইল রে? মরার সমিতি আমার কতগুলো টেহাই মাইরা দিল রে। মরার যাইরা রে, আমার কতগুলো টেহা মাইরা দিল রে।
এই মা, তোর কি হয়েছে? কান্দস কে?
মরার চুমকি আমার 50,000 টাকা মাইরা দিল রে।